হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। তো আজকে আপনাকে মাঝখানে আইয়ে পড়ছে এখানে রেসিপি লইয়া। তো এর লেগে আমি প্রথমে আমাকে বাগানের গাছ দিয়ে দুইটা লেবু পয়রা লইলাম। এরপর লেবু দুইটা ভালো করে পরিষ্কার করে লইলাম। টান টানান, এই তো লেবু ধোয়ার কাজ শেষ। এবার আমি বসে গেছি লেবুর পিনিক বা লেবু মাখা, যে যেটাই বললে থাকে। বর্তমানে সবাইই দেখতেছে এই লেবুর পিনিক বানাইতে। তো আমি ভাবলাম আমি আর বসে কি লেগে থাকবো, আমিও ঝটপট করে ট্রাই করে লই। এই জন্যই আজকে আমি বসছি লেবুর পিনিক করতে। তো দেখতেই আছেন প্রথমে আমি লেবু টেবু ধুয়ে বসে গেছি। এই তো আমার ঝট করে লেবু কাটা শেষ হয়। এইবার হইলো এই লেবুর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া। জানি না অনেকে এইটার মরিচের গুঁড়া না দিয়ে শুকনো মরিচের গুঁড়াও দেয়। যাই হোক, শুকনো মরিচের গুঁড়ো করতে আমার খুবই কষ্ট হবে, এর লেগে আমি গুঁড়ো মরিচ দিয়ে কাজটা ছাড়লাম। এবার হইলো টেস্ট করার পালা, দেখি খাইতে কেমন হয়েছে। তো আবার ভাববেন না যে আমি বিসমিল্লাহ কই নাই, যেহেতু আমি এই ভিডিওটা করার পর বয়স দিয়েছি, তাই অবশ্যই খাওয়ার সময় আমি বিসমিল্লাহ কই লইছিলাম। তাই যাই হোক, এবার টেস্ট কেমন হয়েছে সেইটা বলার পালা। অবশ্যই যারা টক পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এটা লাইফে আমার প্রথমবারই করছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে এবং আপনাদের কাছে কেমন লাগবে সেটা তো বলতে পারি না। এদিকে দেখেন আপনাগুলোকে বক বক করতে করতে আমি প্রায় সবগুলো লেবুর পিনিক শেষ করে ফেলাইছি। এদিকে গরমের ঠেলায় আমি ঘাম মুছতে মুছতে অস্থির, আমার কাছে একটু ঝালটা বেশিই লাগছিল, তাই আর শেষ করতে পারলাম না। এদিকে আমি গরমের ঠেলায়ও শেষ। আর ভিডিওটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।